জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির দরবারে এক মানুষের আওয়া যাওয়া আছিল। মানুষটা মূলত আছিল খ্রিস্টান। মানুষটা কিতা আছিল? দয়া করে মাতকা, মানুষটা খ্রিস্টান আছিল। অনেক সময় দেখেন জানো বড় বড় আলিমুলামার লগে বিধর্মী বহুত মানুষের সম্পর্ক থাকে নি যাব। আপনারা শাহজালাল দরগাত গেলে দেখেন জানো বহুত হিন্দু ভাই বইন তারাও তার শাহজালালের দরগাতে মাতকা। আমি খাজা মঈনুদ্দিন চিশতির দরবারও পাইছি অসংখ্য বিধর্মী মানুষ, অসংখ্য বিধর্মী মানুষ। কারণ তারা এখান বিশ্বাস করে যে আমার ধর্ম ঠিক হোক না হোক, কি যার খান্দা তাইছি এই উপর আল্লাহর এক মায়ার মানুষ। সুবহান, সুলতান হিন্দ। আমার বন্ধু হল আল্লাহর ওলি হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির খিদমতে খ্রিস্টান বেটা আওয়া যাওয়া করতো, প্রায় দিন আইয়া বইতো। একদিন আইয়া মানুষটা তাড়াহুড়া লাগাইছে। আল্লাহর ওলি জিকান, বেটা এত তাড়াহুড়া করো কারণ কিতা? কয় হুজুর মন কিচ্ছু নেই না জানো, আজকে আমরা বাৎসরিক ওয়াজর দিন, আমি আপনার সময় দিতাম পারতাম না, আমি আমার ওয়াজও গিয়া শরিক হওয়া লাগবো। জুনাইদ বাগদাদি ইন্দার জেসা মেসা মানুষ নাই, সুলতানুল আরিফিন, হাজার হাজার মানুষ যার মুরিদ। জুড়ে সুবহানাল্লাহ, দুনিয়া বাঁচা খুলি আল্লাহ। আল্লাহর ওলি কোন বেটা তোমরা খ্রিস্টান ধর্মের মাঝে বারবার ওয়াজের মাহফিল হয়নি? হুজুর ও তবে আপনার আল্লাহ কানিলে বেশি বেশি নাই, আমরা সারা বছরে একদিন এক প্রোগ্রাম হইব। আমরা ধর্মর মুরব্বী যেই নাছেন, হুজুর যেই নাছেন, এই নাই এক কিছু সময় বক্তব্য দিবার উয়েন কথারে আমরা সারা বছর পালন করি। আমরা আমি তো মনে করি তারার ই ওয়াজ বহুত ভালো। আমরা ওয়াজর অভাব নাই, ওয়াইজেরও অভাব নাই, হুনরারও অভাব নাই, কিন্তু আল্লাহ দিলে আমল নাই, মাত্রা নাই। তো বর্তমান সমাজে ওয়াজ কমছে না বাড়ছে? মাত্রা নাই, বাড়ছে না নি? ওয়াইজও বাড়ছে নি না বাড়ছে না? মাতো। আধুনিক প্রযুক্তি যন্ত্রপাতিও তো মাশাআল্লাহ আধুনিকভাবে কতটা আগুয়াইছে। একসময় আমরা ছোটবেলা দেখছি টিনের মাইক দিয়া মানুষের মাইকিং করতে। আপনারা তো দেখছেন না, আমরা কম বয়স হতে। নারে তাকবীর।
আল্লাহু আকবার, ওলা টিনের মাইক আছে। এখন কুরুই তাই উল্লেখ কইব ইয়াল্লাই বেটা ওলা মিছা মাতে জিকা কামুরবি হলো। টিনের মাইক দিয়া মাইকিং হইতো, টিনের মাইক দিয়া বক্তব্য হইতো নাকিতা তার দিন গেছে গিয়া নাই নি। এখন তো বার হইছে মাইকের ওয়াজ, আরো কতদিন বাদে কত জাত ওয়াজ। ইদানিং তো বারোই বাড়ছে মোবাইলও ওয়াজ। দেখুন জানো হেইন ওয়াজ কর রাখুন দেহ দেশ তনে তান কাস্টমার হলে জার্জির গর্তনে বইয়া বিড়িও খাইরা ওয়াজ হুন্ডা মাথা না ইলা আছে না নাই? তো কত জাত আধুনিকতা বাড়িছে, আরো কতটা বারোই করে ভাই, আল্লাহ হেফাজত করতো। আমার লাখান আড়ুয়া দাড়ুয়া বেটা চলতো গিলা, এখন যেটা যেটা বারো ডর করে একটা হাসান। আগর মুরব্বী হলোর কথা লাগে, রাগাটে গাট হইবা, ফতে ফত হইবা, মানুষ মানুষ হইব, বেমূল্যা ফতুয়া দিব। দেখুন যেন পাঞ্জাবি ফিন দিয়ে হে বেটা আল্লাহ আমার ডর, জীবনে গেছে না মাদ্রাসার দাঁড়িয়ে গিয়ে দে ফতুয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। হে নিজেও গুমরা হইব, মানুষেরও গুমরা বানাইব। জুনাইদ বাগদাদি কইলা রে বেটা তোর কথা শুনিয়া তো বড় আগ্রহ আইছে, তোমরা ওয়াজটা দেখতাম আছে। কয় হুজুর আল্লাহর ওয়াস্তে আমার এই কথা আন কইনা জানো, কারণ আমরা ওয়াজ অন্য কোনো ধর্মের মানুষের আমরা জায়গা দিই না, ই বড় ব্যতিক্রম ধর্ম। আমরা ওয়াজ যদি কোনো হিন্দু ভাই আমরা আপত্তি আছেন মাত্তা নাই, কোনো আপত্তি আছে নি? আইলে আমরা সাধুবাদ ধন্যবাদ মুবারকবাদ welcome thank you মাতই না। ওটা দিয়া কইন ভাই আইসত নি পারলে চা খা, যদি সম্ভব হইতে বাত চাইটা খাবাইয়া তুমি মাতই না বাসা। বেটা উঠিয়া কইল হুজুর আমরা ধর্মের ওয়াজ কোনো মানুষ আমরা বইতে দেই না অন্য ধর্ম। বলে রে বাবা ই কিতা বলে কই আর এক নম্বরে আপনি তো যাইতেও পারতেন না। বলে খেনে? বলে হুজুর আমরা ধর্মর ওয়াজ দুনিয়ার অন্য কোনো ধর্মর পোশাক লাগাইয়া কেউ যাইতে পারত না, কেউ যদি যায় টুকরা টুকরা। এখন জানতো দরকার আছে। ও সারাই এক জাত পোশাক কিন দিয়া তারার ওয়াজ, আমি তো কইম তারার ওয়াজ বহুত ভালো ওয়াজ। কিতা মাতো আমরা কেউ আদা লেমটা, কেউ লেমটা, কেউ প্যান্টে গুর মাঝে দরজা জানালা গুনিয়া শেষ করা যাইত। অত দরজা কিরে ভাই প্যান্টের মাঝে দেখুন জান একটা প্যান্ট বার হয়েছে, এগুলো বায়ুর দরজা, ওগু বায়ু দিও দরজা, করে দিও দরজা, আগে দিও দরজা। ইয়া মা ও গত সপ্তাহ সুনামগঞ্জ ইয়ার আদা বুড়া এক বেটা বা রোডর গুড়ি তুবাইয়া বা উবাই উবাইয়া পেশাব করে। তো আমার লগে এক মেসাব তা কইন এই নুটিয়া কইছেন ও চাচা উবাইয়া খাম লইরা দিল। কইলাম ও বাড়া ভালা করছো জানে কইছে ইটার দলা বাইলে খেছিলাম।
কত বড় বৈতল চিন্তা করো, আইজ মরবো কি কাইল মরবো, বুড়া বেটা বা উবাইয়া পেশাব। লা হাওলা ওয়ালা। আবার যুবক ভাই উবাইয়া পেশাব করা ঠিক নেই? উবাইয়া পেশাব করবো নি? করইন না জানো, কারণ উবাইয়া যে মানুষে পেশাব করবো জানিয়া রাখুন জানো, আইজ খাইল কিডনি নষ্ট হইব, ক্যান্সার বেমার লেখিয়া তুই দিন, কিডনি নষ্ট হইব, ক্যান্সার বেমার। ফুবে ফসবে কোনোদিন পেশাব করেন না। দেখো ইয়া লাভ নাই, কারণ আমার ভাই অত কষ্ট করি 3000 2500 5000 টাকা দিয়ে প্যান্ট লইয়া আনছে। ইগু ফিন্দিয়া যদি বাদ যায় তে লগালগ প্যান্ট কুকুয়াইব, তলে দি ব্রাশ ফায়ার করব, টায়ার জেলা বাস্ট মারে তার প্যান্ট বাস্ট মারে। আমি কই গজবি গো লইয়া আলস নেবে ও কপাল বুড়া, যে গুবিল দিয়ে আমি বইতাম পারতাম না, হুততাম পারতাম না, ইগু আমি কি লইয়া মাতো না। আচ্ছা পেশাব কিবা উবাইয়া করিলে রে ভাই, যদি একটা বড়টা ধরে তে কিতা করতে, ইয়া আল্লাহ এগুলো এমটা ছাড়া কোনো গতি নাই। মাতবা একেবারে 100% এগুলো এমটাই দিব গিয়া লেফটি না ভাইয়া, কত বড় ডাকাই চিন্তা করে। আস্তাগফিরুল্লাহ। ওগুন তোর দেখা দেখি ইদানিং বাক্কা ফুলিন তো দেখি মাঝে মাঝে গো টাইট পিন্দার, ইয়া এগুলো মরতো কি আল্লাহ জানে। আমরা হইলাম উম্মতে মুহাম্মাদি, জুড়ে কয় সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদি হয় লাভ হইছে না ক্ষতি হইছে? মাতকা লাভ হইছে না ক্ষতি হইছে? ই নবীর পরিচয় আমরা থাকার দরকার আছে না নাই? উম্মতে মরহুমা হয় আমরা লাভ হইছে না ক্ষতি হইছে? উম্মতের মাঝে শ্রেষ্ঠ উম্মত হয় আমরা লাভ হইছে না ক্ষতি হইছে? সারা মিলাইয়া গিয়া আমরা এক কলিমার ভিতরে হামাইয়া এক নৌকাত বা এক গাড়ি তুলছি, যে গাড়ি আমরা সরাসরি জান্নাত লইয়া যাইত। আমরা পরিচয় হইল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পতাকা লইয়া যদি আমরা জিন্দেগির প্রতিটা মুহূর্ত যদি চালাইতে পারি, সত্যিকার অর্থে যদি আমি শ্রেষ্ঠ উম্মত হইয়া শ্রেষ্ঠ কামরে বাঁচিয়া করতে পারি, শ্রেষ্ঠ কামের মাঝে একটা কাম হইল মিছা মাথা, মাথা নাই। উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ কামের মাঝে একটা মাত মিছা মাথা না মিছা মাত ছাড়া মাতকা মিছা মারতাম না মিছা মাত ছাড়তাম। নবীজি ফরমাইছেন মুনাফিকর তিনটা আলামত, দয়া করে খেয়াল করো, মুনাফিকর কয়টা আলামত? জোরে কইতে হইব কয়টা? এক নম্বরে মাতলে মিছা মাতব, কিতা করব? কথায় কথায় মিছা মাতব। 2 নম্বরে ওয়াদা করলে খেলাফ করব। 3 নম্বরে আমানত রাখলে খেয়ানত করব। কথাগুলা মনে থাকবো নি? আমরা মিছা মাতিনি? মাত্তা নাই, জি না। কত মুসলমানের বিয়া আছে, বাড়িতে রয়েছে আবার লেফটিনো হিগিয়ে ফোন দিছে জিন্দাবাজার তো নে ভাই কোন জায়গাত খরবাইসা সিএনজি উঠি গেছি, লেফটিনো সিএনজি চালে বইতল খান লেফটিনো সিএনজি চালার। মিছা মাত না ইটা, মাত্তা না ইটা, মিছা মাতানি। আল্লাহ আসতে মুনাফিকর আলামতর মাঝে একটা আলামত মিছা মাত, ওয়াদা খেলাফ করো হইলে মিছা মুনাফিকর আলামত। আর কিতা? আমানতর খেয়ানত করা। আমরা সমাজে বহুত মানুষ আছে মানুষের আমানত খাইতে খাইতে মসজিদের টেকা থইন, মাদ্রাসার টেকা থইন, আগুন শোনা বন্ধুর বিয়ার দুজোখা হারাইতে। হোক ইলা মুসলমান আছেন না নাই? মাতই না আছেন না নাই? এগো কিতা মুনাফিক? জুড়ে হোক এগো কিতা? আল্লাহ আমরা মুনাফিক তো বাঁচাইতা হোক, আমিন।